প্রচণ্ড এক্সাইটেড আমরা, খুব মানে ভালো করে শ্যুটটা করেছি, খুব কষ্ট করে অনেক দিন ধরে বেনারসে, কলকাতায় শ্যুটটা হয়েছে এবং আজকে is the final day, আজকে রেজাল্টের দিন। তো দেখা যাক, সবার মানে রেসপন্স তো সত্যি ভালো, এসে ঢুকেই আমি দেখছি, তো let's see কি হয়, ফিঙ্গার্স ক্রসড।
সাদা রঙের পৃথিবী রাজর্ষিদার সঙ্গে আমার দ্বিতীয় কাজ। প্রথম কাজ বীর পুরুষ, আনফর্চুনেটলি রিলিজ হয়নি, কিন্তু সাদা রঙের পৃথিবীর এত ভালো বাজ, এত ভালো ট্রেলারের রিভিউ, সেটা পেয়ে আমরা একটা তো আন্দাজ করছিলাম যে আশা করছি দর্শকের ভালো লাগবে। আর উইডো ট্রাফিকিং নিয়ে খুব কম ছবি হয়েছে বলে আমার ধারণা নেই বাংলায়। তো it's a different subject altogether. আর আমার চরিত্রটির নাম কাজল। কাজল এখানে srabanti যে চরিত্রটি পাঠ করছে, চরিত্রটিতে অভিনয় করছে, তার ডান হাত বলা যেতে পারে। তো আমার চরিত্রটাতে ওরকম শুধু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ওরকম বলতে পারবো না, হোয়াইট শেডসও রয়েছে, ব্ল্যাক শেডসও রয়েছে। আমার দারুণ লেগেছে এরকম একটা চরিত্রতে পাঠ করে। She is really rude, crude and everything. ওরও নিজের একটা স্টোরি আছে, হিস্ট্রি আছে, পাস্ট আছে। তো সবটা মিলিয়েই আমার কাছে একটা ভীষণ গুরুত্বপূর্ণ চরিত্র এবং ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার। আমার ভীষণ ভালো লেগেছে কাজটা করে। আর it's a fantastic cast and crew. এরকম একটা কাস্ট অ্যান্ড ক্রুর সঙ্গে পাঠ করা, তার উপর বেনারসের মতো ব্যাকড্রপে শমীকদা ওয়ান্ডারফুলি বেনারসকে ধরেছে। আমি প্রথমবার বেনারস গেলাম এই ছবির সূত্রে, তো আমার বেনারস মানে গিয়ে পুরো বিষয়টাতে আমি খুব অস্ট্রাক হয়ে গেছিলাম, তার মধ্যে অভিনয় করা, সব মিলিয়ে it was a mesmerizing experience. আমি দর্শকদের সবাইকে বলবো, রিলিজ অলরেডি হয়ে গেছে আজকে, আপনারা সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন, আপনাদের ভ্যালুয়েবল ফিডব্যাক আমাদের জানাবেন। Thank you so very much.
ভীষণই গা হাত পা কাঁপছে, সত্যি কথা, ভীষণ প্যানিক হচ্ছে। আর সকাল থেকে যারা দেখেছে তাদের সবারই খুব ভালো লেগেছে। আর এখন কি হবে দেখা যাক। বাবা মাকে নিয়ে এসেছি, পুরো পরিবারের সাথে এসেছি আমি আজকে, তো তাদের আশীর্বাদ দিয়ে শুরু হচ্ছে আজকের এই সন্ধেটা। তো আপনাদের সবার ভালোবাসা চাই।
এত বড় একটা টিম একসঙ্গে তো ছিল, এত বড় একটা টিম একসঙ্গে, কেমন ছিল শুটিং অভিজ্ঞতা?
হ্যাঁ, সরি। দারুণ দারুণ, কোনো কথা হবে না। মানে আমাদের এতদিনের প্রচেষ্টা, আজকে সেই দিন, তার ফলাফল পাওয়ার দিন। তো মানে আমার আজকে ভাষা নেই, আমি একদম স্পিচলেস হয়ে গেছি।
দুটো চরিত্রে অভিনয় করলে সেটা কেমন লাগলো?
ওইটাই তো আমি নিজে দেখবো বলে। প্রিমিয়ারে দেখার একটা আলাদাই মজা আছে, সবার রিয়াকশনস পাওয়া যায়, তো সেই জন্য খুবই মানে আমি একদম লুকিং ফরওয়ার্ড, দেখা যাক।
আর দুটো চরিত্রে একসাথে অভিনয় করা, সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
ভীষণ, সেটা তোমরা হলে গিয়ে এখন দেখতে পাবে। আমার জন্য তো সত্যিই খুব টাফ ছিল, কারণ একই দিনে সেম দুটো ক্যারেক্টার আমাকে শ্যুট করতে হয়েছে। তো সুইচ অন সুইচ অফ ব্যাপারটা আমি আগেও বলেছি অনেক ইন্টারভিউতে, তো সেটাই আজকে দেখার কেমন লাগে সবার।
ইয়েস, রাজর্ষিদার জন্যই আরও বেশি এক্সাইটমেন্ট একদম। আর রাজর্ষিদার ছবি হলে না, মানে it really feels like a family movie. So I am very happy for him and I am very excited for him and equally excited to see what the audience is, and I am very confident যে রাজর্ষিদার সিনেমা টিজারটা দেখে যেটা মনে হয়েছে অ্যান্ড এভরিথিং, তো I am very confident যে সবার এটা খুবই ভালো লাগবে। সো অ্যান্ড অলসো সেই এক্সাইটমেন্ট নিয়েই আমি ঢুকছি সিনেমাটা দেখতে।